মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য।
করুণায় কুসুম কোমল আর প্রশাসনে প্রস্তর কঠিন এ মানুষটি অধ্যাপক রফিকুল ইসলাম। গাজীপুরের পুবাইলের বারৈবাড়ি গ্রাম। ১ জুলাই ১৯৬৬। এক নবজাতকের প্রথম কান্নায় আনন্দে হেসে উঠল সবাই। আব্দুল কুদ্দুস শিকদার আর খোদেজা খাতুনের ঘরে দ্বিতীয় পুত্র সন্তানের আগমন। ৭ ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। ১৩ জন চাচাতো ভাই বোন, দাদা দাদি, চাচা চাচি, বাবা মা মিলে এক বিশাল যৌথ পরিবারে বেড়ে উঠেছেন। কি যে মায়াময় পরিবেশ! উঠোন জুড়ে নির্ভরতার চর্চা। এখানে আর্থিক প্রাচুর্যের কিছুটা অভাব থাকলেও প্রাণ প্রাচুর্যে কোনো অভাব ছিল না। দুরন্ত শৈশব। চাচা আব্দুল আউয়াল শিকদারের হাত ধরে প্রথম বারৈবাড়ি প্রাথমিক বিদ্যালয়ে যাওয়া, এরপর ভাদুন উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক জীবন, যেখানে একাধারে পড়াশোনা, ক্রীড়া, সাংস্কৃতিক চর্চায় তার সক্রিয় অংশগ্রহণ ছিল নজর কাড়া। শৈশব আর কৈশোর জুড়ে চাচা আব্দুল আউয়াল শিকদারের প্রভাবে তার কিশোর মনে সাংস্কৃতিক চর্চার বীজ উপ্ত হয়। অভিনয় আর সঙ্গীত চর্চার প্রতি অনুরাগ তখন থেকেই। কলেজ পেরিয়ে ভর্তি হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে। খুলে যায় সংস্কৃতি চর্চার সিংহদুয়ার। নাট্যগুরু সেলিম আল দীনের হাত ধরে নাট্যচর্চায় অভিষেক। সাদি মোহাম্মদ তকিউল্লাহ ছিলেন তার সঙ্গীত গুরু। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি মঞ্চনাটক, গান, আবৃত্তি এবং বেতার কার্যক্রমে তিনি ছিলেন সব্যসাচী। পুরো বিশ্ববিদ্যালয় জীবনে বন্ধুদের নিয়ে মেতে উঠেছেন, মাতিয়ে তুলেছেন সাংস্কৃতিক কার্যক্রম। বন্ধুবৎসল এক বিশাল হৃদয়ের মানুষ তিনি। বন্ধুদের কাছে তিনি শুধুমাত্র অনবদ্য নন, অনিন্দ্য ও অনন্যও বটে। যে মানুষটির একই অঙ্গে এত রূপ, তার বিশ্ববিদ্যালয় জীবনের এই সুবর্ণ সময়ে কি পরিমাণ অতিথি পাখির সমাগম হয়েছিল তা কোনো গোয়েন্দা তথ্য আমাদের নিশ্চিত করতে পারেনি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় অনার্স ও মাস্টার্স শেষ করার পর শুরু হলো কর্মজীবন। কর্মস্থল গাজীপুর মহিলা কলেজ, নতুন মহিলা কলেজ। বিশ্ববিদ্যালয় থেকে সদ্য পাশ করা সুদর্শন শিক্ষক নিজেকে উজাড় করে দিয়ে এই নতুন প্রতিষ্ঠানকে টেনে তোলার জন্য রসায়নটা মন্দ নয়, হলো তাই। এই এক বছরে বাকি জীবনের শিক্ষকতার প্রস্তুতি হয়ে গেল। কলেজটা ঘুরে দাঁড়াতে শুরু করলো।
কিন্তু এ সুখ বেশি দিন সইল না। 1993 সালে 14 বিসিএস এর ফলাফল প্রকাশিত হল। অধরা স্বপ্ন ধরা দিল। যোগ দিতে হবে বিসিএস এর শিক্ষা ক্যাডার কর্মকর্তা হিসেবে। কর্মস্থল মঠবাড়িয়া সরকারি কলেজ, পিরোজপুর। যোগ দিতে হল 1993 সালের 15ই নভেম্বর। দুর্গম পথ পেরিয়ে কর্মস্থলে যেতে সময় লাগত প্রায় 24 ঘন্টা। তার মুগ্ধ হওয়ার ক্ষমতা ছিল অসাধারণ, যে কারণে এ দীর্ঘ পথে তিনি বিরক্ত না হয়ে মুগ্ধই হতেন। শিক্ষক হিসেবে শিক্ষার্থীদের কাছে তার গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তা ছিল ঈর্ষণীয়। 1997 সালের 29শে আগস্ট অনেক রমণীকে শোকের সাগরে ভাসিয়ে এ সুদর্শন বিবাহ বন্ধনে আবদ্ধ হন মায়ামানবী প্রভাষক মাহবুবা রহমানের সাথে। সে সময় যারা ক্রাশ খেয়ে শোকের সাগরে ভেসেছিল তাদের গল্প এ স্বল্প পরিসরে ফুরাবে না। যারা তার দিকে ঘুরে তাকাতে গিয়ে রিকশা উল্টে পড়ে গিয়েছিলেন তাদের শরীরে ব্যথা লাগলেও হৃদয় অক্ষত ছিল। এ সুদর্শনের অকাল প্রয়াণে রক্তক্ষরণ হবে বলে। হলো তাই। 28 বছরের দাম্পত্য জীবনে তাদের ঘর আলো করে আসে দু সন্তান, আদ্রিতা এবং ধ্রুব। দু সন্তান আর মায়াময়ী স্ত্রীকে নিয়ে কেমন যাচ্ছে তাদের সুখের সংসার?
আমার পেছনে আমার মাথায় হাত দিয়ে তুমি সব সময় ছিলে, বলেছিলে তুমি চেষ্টা চালিয়ে যাও, আমি পাশে আছি। আমি অত্যন্ত গর্ববোধ করি যে তুমি আমার বাবা। বাবা, আমি তোমাকে অনেক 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 বেশি ভালোবাসি, যতটুকু শব্দে প্রকাশ করা যায় তার থেকেও বেশি। আমি যদি কোনোদিন জান্নাতে যেতে পারি তবে আল্লাহর কাছে আমার প্রথম চাওয়া হবে আমি আমার বাবাকে চাই।
সে অসম্ভব ভালো একজন মানুষ এবং সাধারণ মানুষ। আর সবচেয়ে বড় যে গুণটা তার, সে হচ্ছে অসম্ভব ধৈর্যশীল একজন মানুষ, যেটা আমি সচরাচর খুব কম মানুষের মধ্যে দেখতে পাই। এর সবচেয়ে বেশি ভালো লাগে আমার ওর আবৃত্তি, ওর কণ্ঠস্বর, গানও খুব সুন্দর গায়, সেটা হয়তো সবাই শুনে না, কিন্তু আমি তো সবসময় শুনি। 1997 সন যে সময় বিয়ে হলো আর কি, তারপরে দেখা যায় প্রায় সময় স্যারের সাথে এখানে সেখানে গান শুনতে চাইতাম, সারা রাত বসে বসে গান শুনতাম। স্যার গান শুনতেছে, আমি স্যারের কোলে ওইখানেই ঘুমাচ্ছি। সকালবেলা হলে বলতো যে সকাল হয়ে গেছে, উঠো, এখন যেতে হবে। এরকম অজস্র স্মৃতি আছে যেগুলো এখন মনে পড়ে। তারপরে বলা নাই, হঠাৎ করে রাত 11টা 12টা রিক্সা দিয়ে ঘোরা ঘন্টা চুক্তিতে, ওইগুলো আসলে সুন্দর সুন্দর স্মৃতি যেগুলো এখন ইচ্ছে করে কিন্তু পারি না।
দীর্ঘ কর্মজীবনে তিনি কাজ করেছেন সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজ, বোয়ালমারী সরকারি কলেজ, সরকারি রাজেন্দ্র কলেজ, শহীদ আসাদ সরকারি কলেজ, নরসিংদী সরকারি মহিলা কলেজ, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ, সাদত সরকারি কলেজ, গুরুদয়াল সরকারি কলেজ। 2014 সালে উপাধ্যক্ষ হিসেবে যোগদান করেন নেত্রকোনা সরকারি কলেজে। ছোটবেলায় বাবা মা আদর করে নাম রেখেছিলেন বাদশাহ। চলাফেরা আর নেতৃত্বে ছোটবেলা থেকেই সেই বাদশাহী ভাব। যেখানেই গিয়েছেন সেখানেই হয়ে উঠেছেন মধ্যমণি। নিজের যোগ্যতায় নেতৃত্ব দিয়েছেন। একাধিক কলেজে দায়িত্ব পালন করেছেন শিক্ষক পরিষদের সম্পাদক হিসেবে। 2015 সালে অধ্যক্ষের দায়িত্ব নিয়ে যোগ দেন টঙ্গী সরকারি কলেজে। মানুষকে মায়ার বন্ধনে জড়ানোর অসাধারণ ক্ষমতা আছে এই মানুষটির, যে কারণে তার বন্ধুর সংখ্যাও নেহাত কম নয়। কেমনভাবে দেখছেন বন্ধুরা তাকে?
বিগত 30 বছরের এই গাজীপুরের জীবনে আজ পর্যন্ত গাজীপুরের যত মানুষের সঙ্গে মিশেছি, বন্ধু বলতে যা বোঝায় আমি একজনকে বুঝি, সেটা হচ্ছে রফিক।
নান্দনিক বোধসম্পন্ন একজন মানুষের রূপ যদি আমি দেখতে চাই, তাহলে আমার সামনে আমার বন্ধু রফিকের মুখ ভেসে ওঠে। একটা মানুষ এত রুচিশীল হতে পারে, একটা মানুষ এত স্থিতধী হতে পারে, একটা মানুষ এত ধীশক্তি সম্পন্ন হতে পারে, সেটা রফিককে না দিলে হয়তো একটু বুঝতে কষ্টই হতো। আমি মাঝে মাঝে ভাবি যে কিছু কিছু মানুষ আসে নেতৃত্ব দেওয়ার জন্য, এবং সেই কিছু মানুষের মধ্যে প্রফেসর মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার প্রিয় বন্ধু রফিক একজন।
পিতৃবিয়োগ তাকে এখনো গভীরভাবে আপ্লুত করে। তার মমতাময়ী মা এখনো কত কথা বলে যান কোনো কথা না বলে।
কিছু আনন্দের কথাও তো ছিল, সেসবও কোনোদিন বলা হলো না কাউকে।
মানুষটির প্রিয় রং বেগুনি। সন্ধ্যা তার কাছে নববধূর মতো সুন্দর আর প্রভাত নবজাতকের মতো। ভালোবাসেন ভাত, ডিম ভাজি, ডাল আর আলু ভর্তা খেতে। ডুবে থাকতে চান রবীন্দ্র সাহিত্যে। পাহাড় আর সমুদ্রের বিশালতা তাকে মুগ্ধ করে। প্রিয় প্রাঙ্গণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও নিজ গ্রাম। আপন মনে গেয়ে ওঠেন রবীন্দ্রসঙ্গীত।
শুধু তোমার বাণী নয় গো এ বন্ধু।
হে প্রিয়।
তিনি কখনো ক্যামেরা হাতে প্রকৃতিকে ফ্রেমে বাঁধেন, কখনো কবিতাকে ভালোবেসে প্রেমে বাঁধেন, কণ্ঠে তোলেন। দায়িত্ব নেয়ার পর থেকে নূতনে রতনে ভূষণে যতনে বদলে দিয়েছেন এই কলেজকে। পাঠদানের ক্ষেত্রে নিশ্চিত হয়েছে উৎকর্ষতা। ফলাফলে অতীতের সকল নজির ছাড়িয়ে গেছে। শিক্ষার্থী উপস্থিতির হার বেড়েছে উল্লেখযোগ্যভাবে। শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীরা ফিরেছে স্বতঃস্ফূর্ত শৃঙ্খলায়। গাছেরা সেজেছে পুষ্পপল্লবে। টঙ্গী কলেজ পেয়েছে নতুন গ্যালারি, অডিটোরিয়াম, বিশাল খেলার মাঠ, মুক্তমঞ্চ, অ্যাটেন্ডেন্স অটোমেশন সিস্টেম, সমৃদ্ধ পাঠাগার, নির্মাণাধীন ছয়তলা ভবন। এসব মিলিয়ে তিনি টঙ্গী কলেজকে পাল্টে দিয়েছেন খোলনলচে। তিনি বাংলাদেশ স্কাউটে উড ব্যাজ অর্জন করেন। দায়িত্ব পালন করেছেন জেলা কমিশনারের। তার নেতৃত্বে 2024 সালে সেরা রোভার ইউনিট হওয়ার গৌরব অর্জন করে টঙ্গী কলেজ। তিনি গড়ে তোলেন নিজস্ব শক্তিশালী সাংস্কৃতিক টিম। তারই নেতৃত্বে ভাঙা ক্লাসরুম পরিবর্তিত হয়েছে অত্যাধুনিক মাল্টিমিডিয়া সজ্জিত স্মার্ট বোর্ড খচিত ক্লাসরুমে। মুক্তমঞ্চে অনুরণিত হয়েছে সাংস্কৃতিক আবাহন। প্রতিটি বছরই বসন্ত উৎসব সহ আরও কত উৎসবে মেতেছে এই কলেজ প্রাঙ্গণ। পড়াশোনার মান উন্নয়নের পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতায় এনে দিয়েছেন জাতীয় পর্যায়ের পুরস্কার। কলেজে গড়ে তুলেছেন career club, debating club, language club সহ বহু আয়োজন। আপনার সুবর্ণ সময়ের এক দশকে প্রতিষ্ঠানকে যেভাবে ঋদ্ধ করেছেন, পরিবর্তনের যে গতিময়তা তৈরি করেছেন, নিষ্ঠুর সময় তা থামিয়ে দিতে চাইছে। আমাদের মন মানছে না। কাল থেকে আপনার পদচারণায় এ অঙ্গন মুখরিত হবে না। আপনার দরাজ কণ্ঠ শিক্ষক, কর্মচারী আর শিক্ষার্থীরা শুনতে পাবে না। কিন্তু আপনি থেকে যাবেন, আপনি থেকে যাবেন এ অঙ্গনের সর্বত্র জুড়ে, যেখানে আপনি রেখে গেছেন আপনার কাজের অনবদ্য স্বাক্ষর। এ অঙ্গনের নতুন কুড়িয়ার ঝরা পাতারা আপনার কথা বলবে। বিরহী বাতাস, মেঘলা আকাশ আপনার কথা বলবে। উৎসবে, আবেগে, কবিতায়, প্রার্থনায় আপনি থাকবেন আপনার কাজের মাঝে, সৃষ্টিশীলতায়, আপনার নান্দনিকতায়। কলেজের দেয়ালে খচিত কবিতারা আপনার কথা বলবে। আপনি থাকবেন এ অঙ্গনের কচি পাতার স্বপ্নে, ঝরা পাতার বেদনায়, মুক্তমঞ্চের শানিত ভাষণে, বসন্ত উৎসবের বর্ণিলতায়। আপনি থাকবেন আপনার সকল কর্মযজ্ঞ জুড়ে।
চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়। চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আর্দ্র রজনী। চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে।